এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরে শিকল তোদের সরবরে বিকল, এই শিকল পরে শিকল তোদের সরবরে বিকল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল। তোদের বন্ধ।
একটি কথা বলতে চাই, আপনারা সবাই যমুনা টিভির অবদান নিয়ে কথা বলছেন। এই যে সাংবাদিকদের চোখে জুলাই, সেই কথাটা যদি বলতে চাই, আপনারা সবাই জানেন হাত বাঁধার বিষয়টা। সেই সময়টিতে সাংবাদিকদের কলম বেঁধে রাখার যে বিষয়টি ছিল, সেখানে সাহসিকতা দেখিয়েছে যমুনা, বাকিরা করেনি তা বলবো না। আমার মতো মাঠ পর্যায়ে যারা কাজ করে ঢাকার বাইরে, তারা সবাই এক কথায় হুকুমের গোলাম।
সাংবাদিক শুধু সাংবাদিক, সে সবার সাংবাদিক, সে যা দেখবে তাই বলবে, যা যা লিখবে একদম তার যেন কোনো কলম যে কেউ আটকাতে না পারে। এই বিষয়টি নিশ্চিত করা গেলে ভবিষ্যতে আর কোনো ফ্যাসিবাদের ফ্যাসিবাদপন্থী সাংবাদিক আসলে তৈরি হবে না।
দেশে যে সতেরো বছরের ফেসিবাদ এবং বাংলাদেশে যে একটি বৈষম্যমুক্ত সমাজ গড়ার যে প্রত্যয়, সেই প্রত্যয়কে বুকে লালন করে আমরা তখন কিছু সাংবাদিক শিক্ষার্থীদের সাথে সমন্বয় করে সেই আন্দোলনের যে কাভারেজগুলো সেগুলো যতখানি সম্ভব সেটি দেওয়ার চেষ্টা করছিলাম।
এখানে আপনাদের সামনে যে কজন সাংবাদিক ওনাদের অভিজ্ঞতা বর্ণনা করেছেন, বলা যাচ্ছে এই কজন সাংবাদিক পুরো সাংবাদিক সমাজের মুখটা রক্ষা করেছেন জুলাই আন্দোলনের জন্য।
আমাদের আজকের প্রোগ্রামটা সাংবাদিকদের নিয়ে। সো আমি আসলে প্রফেশনাল কোনো সাংবাদিক না, আমি আমার ছোট্ট একটু অভিজ্ঞতা শেয়ার করি। আমি কিছু সময়ের জন্য সাংবাদিকতার দায়িত্ব পালন করেছিলাম দুই হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলনে। সেটা হচ্ছে আমি একটা ফেসবুক পেজের অ্যাডমিন ছিলাম এবং পুরো আন্দোলনে যখন দেশে এই হার্ডলাইনে সরকার অনেক বেশি চলে গিয়েছিল, আমি হচ্ছে তথ্যগুলো সংগ্রহ করতাম এবং হচ্ছে প্রাইভেট, বিশেষ বিশেষ করে প্রাইভেট ইউনিভার্সিটির যত আন্দোলনের তথ্য, এই তথ্যগুলো সংগ্রহ করতাম এবং হচ্ছে যে পুসাব নামের একটা পেজে আমি সার্বক্ষণিক এই আপডেটগুলো দিতাম। এবং যখন হচ্ছে ইন্টারনেট ব্ল্যাকআউট হয়ে গিয়েছিল তখন সারা বিশ্বের কাছে যে তথ্যগুলো পৌঁছানোর কাজ ছিল সে কাজগুলো আমার মাধ্যমে হয়েছিল।
আমার সাংবাদিক বন্ধুদের আজকের যেই ওনাদের উদ্যমটা এবং ওনাদের বর্ণনাটা, আমি আশা করব যে আপনারা কোনো দল এবং কোনো গোষ্ঠী, কোনো গোত্র এগুলোর দিকে না তাকিয়ে অতীতে যা হয়েছে, বিগত তিপ্পান্ন বছরের আগে যে পঁচিশ বছরের সাংবাদিকতা ছিল তৎকালীন পাকিস্তান আমলে, বিশেষ করে তোফাজ্জেল হোসেন মানিক মিয়ার ইত্তেফাক, আজাদ পত্রিকা, তাদের যেই ভূমিকা ছিল, আমরা গত চুপ্পান্ন বছরে বারবার এটার উপরে আঘাত দেখেছি। অর্থাৎ প্রকৃত ঘটনাটাকে যেভাবে তুলে ধরা দরকার সেটা আমরা গত চুপ্পান্ন বছরের প্রত্যেকটা শাসন আমলে আমরা দেখেছি যে শাসকদের তোষামোদি, শাসকদের পক্ষে নেওয়া, ন্যায়ের পক্ষে না থাকা, সত্যের পক্ষে না থাকা, জনগণের দুঃখ দুর্দশা, তাদের আশা আকাঙ্ক্ষার এগুলোর প্রতিফলন না করা, এটাই সবচেয়ে বেশি জাতি হতাশ এবং জাতি সবচেয়ে বেশি এটার জন্য ক্ষতিগ্রস্ত হয়েছে।
সাংবাদিকদের চোখে জুলাইটা কেমন ছিল, বা যারা আমাদের মাঠে ময়দানে প্রত্যক্ষদর্শী ছিল সবচেয়ে বেশি কাছের, তাদের চোখে জুলাইটা কেমন ছিল এটা একটু আমাদের শোনা দরকার। সেজন্য আজকের আয়োজনটা ছিল মূলত সাংবাদিকদের চোখে জুলাই, এটা আমরা শুনবো তাদের কথাগুলো। এখানে আমরা বক্তব্য দেওয়ার জন্য আমাদের ইচ্ছে ছিল না, বা বক্তব্য দেওয়ার মতো কোনো পরিবেশ আমরা বা সিচুয়েশন বা বক্তা এরকম কোনো ধরনের আমরা শিডিউল রাখি নাই।
ভাবছো বিধির শক্তি হ্রাস, সেই ভয় দেখানো ভূতের মোরা করব সর্বনাশ, সেই ভয় দেখানো ভূতের মোরা করব সর্বনাশ। এবার আনবো মা ভই বিজয় মন্ত্র বলহীনের বল, এবার আনবো মা ভই বিজয় মন্ত্র বলহীনের বল। এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরা ছল।